কর্মচারীদের বিক্ষোভ, অবিলম্বে সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবি, দর্শনার্থী প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে বাড়তি নিরাপত্তা। তারেক রহমানকে ঘিরে ষড়যন্ত্র চলমান অভিযোগ বিএনপি নেতাদের, বললেন তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন, প্রত্যাবর্তনে উপযুক্ত সময়ের অপেক্ষা।
বিএনপিকে এত প্রেশারের মধ্যেও ভাঙতে পারেন, তার নেতৃত্বে পুরো আন্দোলন সংগঠিত হয়েছে পুরো দেশব্যাপী।
জনাব তারেক রহমানই এই আগামী নির্বাচনে দলকে নেতৃত্ব দিবেন বলে আমরা সবাই আশা করি এবং তার উপস্থিতি আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে।
তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতি অব্যাহত, পাঠদান কোথাও বন্ধ কোথাও চলছে, উদ্বিগ্ন অভিভাবকরা।
গতকালকেও ক্লাস হয়েছে, আজকেও ক্লাস হচ্ছে। আমাদের আমরা জানি না এখানে কোনো ধর্মঘট চলতেছে।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আসলে মানে এইরকম একটা গ্রেডে রাখাটা এটা আসলেই সন্তোষজনক নয়।
নির্বাচন ঘিরে প্রাণচাঞ্চল্য বিজিএমইএতে, সবার অংশগ্রহণে রাজনৈতিক প্রভাব মুক্ত ভোটের প্রস্তুতি, বাদ দেওয়া হয়েছে ভুয়া ভোটার।
বাংলাদেশের পোশাক শিল্পের ইমেজ বৃদ্ধির জন্য আমি সকল গণমাধ্যম এবং সকল স্টেক হোল্ডারদের সঙ্গে নিয়ে কাজ করব। বাংলাদেশের পোশাক শিল্প খাতের মূল্য বৃদ্ধির জন্য আমি সকল মালিককে একই ছাদের নিচে নিয়ে কাজ করতে চাই।
আসিয়ান সম্মেলনে বাণিজ্যিক জোট গঠনের সম্ভাবনা, আলোচিত হচ্ছে বিনিয়োগ ও নিরাপত্তা ইস্যু, প্রস্তাব আসতে পারে দক্ষিণ পূর্ব এশিয়ায় করিডোর গঠনের। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে সর্বোচ্চ আদালত দেন এই রায়। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করেন। বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি আপিল বিভাগের রায়ে খালাস পেলেন। আদালত পর্যবেক্ষণে বলেন, অতীতের রায়ে ক্রিমিনাল বিচার ব্যবস্থা পাল্টানো হয় যা ভুল ছিল। এটিএম আজহারের আইনজীবী শিশির মনির বলেন, এই রায়ের মাধ্যমে সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, এই রায়ের ফলে বর্তমান বিচারে প্রভাব পড়বে না। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দুই হাজার চোদ্দ সালে আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে আপিল করলে দুই হাজার উনিশ সালে মৃত্যুদণ্ড বহাল রাখেন আপিল বিভাগ। পরে রায় পুনর্বিবেচনার আবেদন করে আজহারুল ইসলাম।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছে। এখন থেকে জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব A T M Azharul Islam is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে।
আজকের এই রায়ে বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরো অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি, সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।